অ্যালকোহল, তামাকজাত দ্রব্য, ধূমপান এবং গুটখা সেবন স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং ক্যান্সারের ঝুঁকি বাড়াতে পারে।
Alcohol, tobacco products, smoking and consumption of gutka are harmful to health and may increase the risk of cancer.
নমস্কার, জয় গুরু বামদেব, জয় মা লক্ষ্মী তারা, জয় গুরু, জয় মা বগলা। আজকে আমি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম, দারিদ্র নাশ, শুয়ে থাকা ভাগ্যকে জাগানোর উপায়। ব্যবসায় উন্নতি হচ্ছে না, অবশ্যই উন্নতি হবে। অর্থ লাভ, ঋণ থেকে মুক্তি পাওয়ার একটি উপায় আছে, করুন এই উপায়টি। এই উপায়টি আমার গুরু প্রদত্ত তন্ত্রবিদ্যা, বিশ্বাস সহকারে করবেন, অবশ্যই সফল হবেন। আপনার ভাগ্য শুয়ে রয়েছে, একেবারেই কোনো দিকে কোনোভাবে উন্নতি করতে পারছেন না, অর্থ লাভ একদমই হচ্ছে না, চারিদিকে ঋণে জর্জরিত, তাই না? খুব চিন্তায় রয়েছে। করুন এই উপায়টি, অবশ্যই আপনি সফল হবেন। ফলহারিণী অমাবস্যার দিন কালো ঘোড়ার পায়ের ঘোড়ার নাল শিবলিঙ্গের সামনে রেখে জোয়ারের সময় গঙ্গা থেকে জোয়ারের জল এনে জলটা যখন তুলবেন দম ধরে তুলবেন এবং মনোবাসনা মা গঙ্গাকে জানিয়ে তুলবেন। তারপর শিবলিঙ্গকে জলটি অর্পণ করে সেই জলটি ঘোড়ার নালটি শোধন করে নেবেন এবং ফলহারিণী অমাবস্যার দিন রাত্রিবেলা একটি সুপারি, গঙ্গা জল আর ঘোড়ার নালটি নিয়ে অশ্বত্থ গাছের কাছে যাবেন এবং অশ্বত্থ গাছের বৃক্ষকে স্মরণ করে শ্রদ্ধাপূর্বক গাছের মূলে গঙ্গা জলটি অর্পণ করবেন এবং আপনার মনস্কামনা জানাবেন। সুপারির অশ্বত্থ বৃক্ষে রেখে ধূপ প্রদীপ গঙ্গা জলটি গোড়ায় দিয়ে প্রথমে, তারপরে ধূপ প্রদীপ জ্বালিয়ে আরতি করবেন এবং ঘোড়ার নালটি অশ্বত্থ বৃক্ষে ছুঁয়ে তারপরে ওখানে যে একটু অশ্বত্থ পাতা পড়ে থাকবে সেখানে সেটা কুড়িয়ে নিয়ে আসতে হবে। কুড়িয়ে নিয়ে এসে যখন কুড়িয়ে নিয়ে আসবেন পিছন ফিরে তাকাবেন না, বাড়িতে বা ব্যবসার জায়গায় ফিরে যাবেন। দয়া করে ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন। ভিডিওটা যদি আপনি স্কিপ করে করে দেখেন তাহলে আপনি পুরো বুঝতে পারবেন না, আর তাতে যদি আপনার ভুল হয়, তন্ত্রক্রিয়াতে ভুল হলে ক্ষতিটা কিন্তু আপনারই হবে। দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তারপর অশ্বত্থ পাতাটিকে অষ্টগন্ধা দিয়ে গাং লিখে বাঁধিয়ে নিয়ে ব্যবসা স্থানে গেটের ওপর বা ঠাকুরের স্থানে বা পূর্ব দিক বা উত্তর পূর্ব দিকে ঈশান কোণে লাগিয়ে আর ঘোড়ার নালটি গেটের ওপর লাগিয়ে দিন। আপনার ধন সম্পত্তি বাড়বে, ব্যবসায় উন্নতি হবে, ধনলাভ হবে, সৌভাগ্য জেগে উঠবে, সৌভাগ্যের উদয় হবে, বহু সমস্যার সমাধান। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। আপনার একটি লাইক অনেক মূল্যবান। আপনার একটি লাইকে আমাকে নতুন একটি ভিডিও বানাতে উৎসাহিত করবে। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, পাশে থাকা অল বেল আইকনটি টিপে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনার এই কাজটিতে উপকৃত পেলে পাশে আপনি অন্য কাউকে শেয়ার করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। মা তারার কাছে এই কামনাই করি সর্বদা। ধন্যবাদ।